Good morning everyone, welcome back to the channel. তো আজকে বৃহস্পতিবার এই পুজো টুজো দিয়ে এলাম। তো আজকে একটা দারুণ জিনিস এনেছে, তো ওটা দেখাবো। তার আগে দেখাই যে বাপ ছেলে ঠাকুরদা তিনজনে মিলে গেছে উপরের বাথরুম, আমাদের যে গিজারের আয়রন গার্ডটা বসানো, সে ফিল্টার চেঞ্জ করতে। ফিল্টার চেঞ্জ করে এসে তারপরে আসল কাজটা হবে, সেটাই দেখাবো কি কাজ। ফিল্টার হাতে দাঁড়িয়ে ইয়ে করছে বাবা। বাবা, তোর বাবা কত কাজ করে দি।
খালি সব কাজই আমাকেই করতে হয়।
আহা গো কি দুঃখ।
এসব ভালোই শিখে
আয় এদিকে আয়, এদিকে আয়, বাবাকে দে ওটা
এই এগুলো গুলু কোথায়? গুলু দেখছে।
তাড়াতাড়ি দে।
আসবার করে দিয়েছিস তো।
কম দামি মাল, বেশি দামি মাল এটা চেঞ্জ করা, এটা কম বেশি দামি।
মা, আমা
ঠিক আছে,
এই যে এখানে জলে কি পরিমাণ আয়রন, সাদা পুরো হলদে হয়ে গেছে।
দাও,
কি করবি?
এ এটা নোংরা।
চল নিয়ে যাবো।
আমি নিয়ে
এই যে এই যে ওইটাই নেই, এই মগটাতেই আছে। ওইটাই তো, ওইটাই ওইটা কিলবিল করে পালাচ্ছে। দেখেছিস দেখেছিস
ও বাবা রে,
বাবারে কি
বাটু বাটু
মাচু মাচু।
আজকে বিকালবেলা তোদের স্যান্ডউইচ খাওয়াবো।
না না, সুস্মিতাকে খাইও না।
পুরোনো অ্যাকোরিয়ামটা পরিষ্কার চলছে। এখানে আমরা ব্রেকফাস্ট করছি, চিড়ের পোলাও।
বেড়াতে যাবো, কিছু কিনবি না তো? হ্যাঁ
ঠিক আছে
হ্যাঁ,
ঠিক আছে,
কিছু বেড়াতে যাবি, কিছু কিনবি না তো? হ্যাঁ,
কেক তাহলে তো কেনা হলোই।
হাত দিয়ে মুখ দিয়ে হাত দিয়ে। ওই ওই দেখ,
এই যে আমাদের নতুন জিনিস, নতুন অ্যাকোরিয়াম এসে গেছে। এই সেই দারুণ জিনিস, নতুন অ্যাকোরিয়াম। ওটা নষ্ট হয়ে গেছে পুরোনোটা।
একই তো সাইজটা কি?
হ্যাঁ, এইবারে অ্যাকোরিয়াম ওপেন হবেই। ও এই যে, ও এটা অ্যাকচুয়ালি প্লাস্টিক না ফাইবারের?
না কিনে না
হ্যাঁ, এটার মধ্যে সব সেট রয়েছে, পাম্প, লাইট। কালকে গিয়ে এটা কিনে নিয়ে এসছে, একটু নিচে রাখা ছিল। হ্যাঁ, এই ওয়াও ওয়াও, এটা লম্বাটা উঁচু, ওটা চওড়াটাতে বড় ছিল।
দেখেনি,
বাহ, দারুণ দেখতে।
লম্বা উঁচু হলে উঁচু লম্বা হয়ে তো মাছের সুবিধা হবে না, মাছ মুভ করতে অসুবিধা হবে।
বানিয়ে যে বানিয়েছে সে নিশ্চয়ই ভেবে চিন্তেই বানিয়েছে।
হ্যাঁ,
ফাইবার নয়, কিছু একটা গ্লাস বলেছে দোকান থেকে, কিন্তু আমার কিন্তু ফাইবারই লাগছে। এই যে এই যে এরকম করছি, আওয়াজ হচ্ছে একটা।
আমি একটু খাবো, তোমাকে দেবো না।
জল রেডি হয়ে যাচ্ছে, ব্যাস। আর একটুখানি ঢাললেই এটা পুরোটা ভর্তি রাখতে হবে অ্যাকোয়ারিয়ামটাকে আবার। হুম হুম। কি হলো, তুই খাবি দুখানা আপেল? নষ্ট করবে, মুখ দিবি না, দাঁড়াও, ধুতে হবে, ধুতে হবে। এই মাছ ঢেলে দিয়েছে, জলও রেডি, ওষুধ টষুধ দিয়ে একটু গোলাটা লাগছে, পরে ঠিক হবে। ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে সব।
কোথায়?
ওই ওই যে এইবার এই যে লাইট জ্বালিয়েছে, এবার দেখ। আরো কয়েকটা মাছ কিনতে হবে।
ওগুলো কোথায়?
ওই তো সব লুকিয়ে লুকিয়ে রয়েছে এখানে, একটা, দুটো, তিনটে, চারটে, ওইদিকে দুটো আছে, পাঁচটা ছটাই বেঁচে আছে,
পাঁচটাই আছে।
পাঁচটা আছে, আর কয়েকটা কিনতে হবে।
টাইম লাগছে দেখো।
বিকালের মধ্যে ঠিক হয়ে যাবে। স্নান করে নিয়ে আসলাম, দাদা এখন কাজ করতে যে কুবুরির ডাইপার, হ্যাঁ জামা প্যান্ট সব এগিয়ে দিচ্ছে। দাদা কত হেল্প করে আমাকে, কত হেল্প করে গো, এই কত হেল্প করে গো। কি কি কথা বলবে? কি কথা বলবে তুমি? কি কথা বলবে? কি কথা বলবে গুবড়ি? আর বলবে না? এ মাছ কিনে নিয়ে এসছে আরো কতগুলো, দেখি।
বাবাকে বল, বাবাকে বল না, বাবাকে বল, না বললে মারবে বাবা।
না বিকালে খাবে।
ওয়েফার্স খেয়েছে তো সকালে। ও সবুজ সাদা, এ মা এ মা, এ কি ভাবে প্যাকেটটা কেটেছে, আর একটু হলেই মাছগুলো যেত। ভাগ্যিস জল দিয়ে পুরো, হ্যাঁ জলটা সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, এই যে, নাহলে সব যেত মাছগুলো, পুরো প্যাকেট ছিটকে ফিটকে একাকার হয়ে গেছিল। এই কটা এনেছিল তো, আর কিছু পড়ে নেই অবশ্য। ভাগ্যিস প্যাকেটটা কাটাটা ভুল হয়ে গেছে। তুই খাচ্ছিস কেন এগুলো এখন? কিরে কু কাকু কু এদিক ওদিক দেখতেছে। কু মাছু দেখেছো বাবা? মাছু
আমি খাবো।
ছেড়ে দিয়েছো সব কটা? একটু ভরা ভরা লাগছে অ্যাকোয়ারিয়ামটা। হ্যাঁ তাই তো, আবার বলছে হ্যাঁ, কুও বলছে হ্যাঁ। লাইটটা জ্বালিয়ে দাও। এই যে দেখ কতগুলো মাছ কু, দেখ দেখ দেখ। এই ওই মাছগুলোর কালারগুলো ওরম লাগছে কেন? পুরোনো বলে? এই মাছগুলো জল জল করছে।
এগুলো তো নিচে আসছে না।
খেলনা নিয়ে আসছে, কি খেলনা দেখি? দাদা কি খেলনা এনেছে দাদা দেখি। পুতুল। বাবা মেয়ে হয়েছে দেখে নাকি?
ও বাবা, এটা তো লাগাতে হবে, এটা এটা কে লাগাবে এখন?
এটা কিরম একটা সেই ইসের মতো লাগছে গো, জম্বির মতো লাগছে দেখতে। এই দুটো আবার সেই গোল্ড ফিশ, আর বাকি ওই ফিশগুলো। এই এই মাছগুলো নিচে নামলে তখন বোঝা যাবে এগুলোর কালারগুলো। জলটা সন্ধ্যার আগে ঠিক হবে না।
বলো এখন না।
এই যে বাহ বাবা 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 বাহ,
বাহ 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 বাহ।
মনস্টার,
এইটা কি মাছ? এটা
এটা মনস্টার জম্বি।
এটা মাছ না, এটা পুতুল। একটু আর একটু উঁচু করে লাগালে ভালো হতো না?
ও ভেসে ভেসে বেড়াবে। না না আরেকটু কি উঁচু করে লাগাবে,
এই সাইডে থাকলে, এরকম জায়গায় থাকলে ভালো লাগে।
ও মাটিতে পা পাবে না। না ও তো মাটিতে। বাবা আরো এনেছো? কি এনেছো? আরো খেলনা?
মাছ নিয়ে খেলনা এনেছিস?
বাচ্চা খেলবে না ওরা একটু, ওদের বাচ্চা কাচ্চা খেলবে না। দিদি এসে বলে এই এগুলো তো
এটাকে ওদিক দিয়ে ছাড়ো, বাদিক দিয়ে, দুটো দুদিকে ভেসে থাকবে।
কি হলো? বাহ, দুদিকে দুজন ঝুলছে।
এটা
এটা আরেকটু উঁচু করে দিলে ভালো হবে।
এটা একটু উঁচু করতে ভালো হবে না নাকি? ঠিক আছে,
এটা মাটির তলায় পড়ে রয়েছে আর ওটা একটু উঁচুতে ভেসে রয়েছে। এটা মাছু দেখ, মাছু দেখ, দারুণ দেখছে, দেখেছ? কি এটা কি? আলো আলো, লাইট লাইট, কুটি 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 কুটি।
তুই এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া। হ্যাঁ বল, কি বলছিস? ও বলবে না এখন, ছাড়ো।
আরে কি বলছিলি বাবাকে বল?
সাবান দেবো চোখে?
তবে দেবি না তোকে দেখবে,
সাবান দেবে না
ঠিক আছে।
তবে দেখি না আমার তোকে দেখবে, ঠিক আছে?
তখন?
দেবি না, ঠিক আছে?
কি দেবে না?
তবে দেবো না, ঠিক আছে?
সাবান দেবে না, চোখে জ্বালা করে। এখন অনেকটা জল পরিষ্কার হয়ে এসছে। এ কি, এরা এদিকে চলে এসছে কেন? এই ইয়েটার জন্য না, ফিল্টারটার জন্য এদিকে, সাকশনটার জন্য এদিকে চলে আসছে। অল্প লাগছে মাছগুলো, আর কয়েকটা হলে কিলবিল কিলবিল করবে।
লাইট জ্বাল।
হ্যাঁ, এবার লাইট ছাড়া ভালো বোঝা যাচ্ছে, জলটা পরিষ্কার হয়ে এসছে। এনেছে এটা? দেখি দেখি। এই নষ্ট হয়ে যাবে। কি এনেছো?
এটা কে?
কেক এনেছো? দাদার সাথে গেছিলে কেক আনতে?
এগুলো
বাবা, বার্থডে কেক চলে এসেছে, কেক খেতে চেয়েছে।
হ্যাঁ, বার্থডে কেন
না, না,
দাও। আর তোর ছেলে এই সম্ভব না, একে নিয়ে যাবো। জল খাবো, জলের কল খুলে বসিয়ে দিয়েছে শালা।
এ মা, এ মা, Birthday cake.
খা, বাদ দিতে
কোথায়?
এই
নেই কিছু আজকে?
কিচ্ছু নেই, সালা ফালতু দোকান।
ওই স্যান্ডউইচের জায়গায় প্যাটিস পেয়েছে, প্যাটিস খাও,
দুটো প্যাটিস নিয়ে যাও।
খা
বাসি পচা খা, খেয়ে মর।
খা।
তুই কি করবে?
বাবা, আমি একটু কেক খেতে পারি, খুব বড় জোর।
এই কালো হয়ে গেছে গো।
হ্যাঁ ওরকমই। হ্যাঁ
আহা হা গো, সাইডদের খাওয়া। এই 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 নষ্ট হয়ে যাবে।
যা, তোর জন্মদিন পালন করা যাবে।
ঠিক আছে,
হ্যাপি বার্থডে, কার হ্যাপি বার্থডে আজকে? দাঁড়া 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 দাঁড়া, এ কি,
আমার বাড়িতে
ওকে ওখান থেকে নিয়ে যাও, রান্নাঘরে কেটে দাও ওকে, নষ্ট করে ফেলবো কেকটা।
এবার একটা জন্মদিন সেলিব্রেশন হয়ে গেল। নে কেক কেটে খা। এই হ্যাঁ ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, দাঁড়া প্লেটে দিচ্ছি। কার জন্মদিন আজকে? তুই হ্যাপি বার্থডে বললি না তো?
আমার আমার
তোর বার্থডে?
আমি।
দাঁড়া দাঁড়া,
ওটা খাবো, ওটা খাবো, ওটা
টাকা ওদের, এইটুকু টাকাও বোঝে ওদের।
এই করেছিস, এই করেছিস দোকানে গিয়ে? হ্যাঁ ওটা খাবো ওটা খাবো এই করে পাঠিয়েছিস? হ্যাঁ
হ্যাঁ, এটা খাবো, এটা বাবা খাবে, এটা খাবো।
ওটা বাবা হবে, ওটা আমি খাবো, ওটা তুই খাবি।
এইসব করেছিস দোকানে গিয়ে। তো যখন বেরিয়েছে আদিত্য বলেছিল আগের দিনে স্যান্ডউইচটা ভালো লেগেছে, তো ওই দোকান থেকে স্যান্ডউইচ নিয়ে আসতে আর ওই স্লাইস কেক নিয়ে আসতে, আর না পেলে পাম কেক নিয়ে আসতে। বাবা মানে স্লাইস কেকের জায়গা মানে পাম কেক বলেছিল যে একটা ধরে নিয়ে আসো, বাবা তার জায়গায় ক্রিম কেক নিয়ে চলে এসেছে। ওই ক্রিম কেক দিয়ে আজকে ভগবানই জানে আজকে কার বার্থডে, তার বার্থডের নামে আমরা সেলিব্রেট করে ফেললাম। বাট কেকটা এত বাজে, এত বাজে, মানে পুরো ক্রিমের ল্যাথপ্যাথ, বেসিক্যালি কেকের পোর্শন নেই বললেই চলে।
না না না।
হ্যাঁ ওটা ফেলে চেঞ্জ করে নাও। তো মানে এত বাজে কেক, একদম পুরো ক্রিমের ল্যাথপ্যাথ ল্যাথপ্যাথ ভর্তি, কেকের পোর্শন দেখাই যাচ্ছে না পুরো। আমি ক্রিমটাকে পুরো ফেলে দিয়ে জাস্ট ওই মানে কেকের জায়গাটুকু, তাও মনে হচ্ছে কি যেন মানে পাউরুটির মধ্যে শিরা, মানে সিরাপ যেটা বলে, সিরাপ দিয়ে তার উপর দিয়ে পুরো ক্রিম দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে। একদম বাজে, ওই দোকানে আর আর কিনতে যাবে না হয়তো। টোয়েন্টি, আবার বড় ওয়ান
আগে one two three four
ওয়ান ওয়ান থেকে five
five six seven eight nine ten. Wait.
Eleven
Seven,
twelve thirteen fourteen.
twelve, thirteen, Mommy,
কোল থেকে নেমে যাচ্ছ বাবা? আচ্ছা কোথায় ছিল? Thirteen fourteen fifteen sixteen seventeen eighteen
thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. I want A A
M, এদিকে আছে এম, ঘোরাও, M
A A O P Q R
N O P Q R S
S T
T U V W.
U V.
তোকে দেখে রেখে আমরা অ্যাকোরিয়াম দেখে এলাম। দেখ দুই ভাই বোন এখানে গ্যারেজ হয়ে গেছে, ওই যে আরেকজন ওখানে অ অ করতেছে, দাদা পাশে শুয়েছে, ও অ করতেছে ক্রিবের মধ্যে।
কি বলছি যে ইসে
কি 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 কথা বলবে? কুহু আকুহু, কে? আজকে ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.
আমার।